বাচ্চা শিশু ইসমাইল বলেছিল, আব্বা জান এমন কেন করছেন? আব্বা জান আপনি আমাকে বড় মোহাব্বত করেন, ভালোবাসেন। আমার আম্মা আমাকে বড় মোহাব্বত করেন, ভালোবাসেন। আমার আম্মা যখন আমাকে দেখতে পাবে না, আমার আম্মা জানের বড় কষ্ট হবে। তবে আব্বা জান একটা কথা বলছি শুনুন, আমি যখন শহীদ হয়ে যাব, আমি যখন জবে হয়ে যাব, আমার শরীরের পোশাকটা আমার আম্মার কাছে পৌঁছে দেবে। সবর করছেন ইসমাইল নবী, কষ্ট করছেন। নবী ইব্রাহিমের কষ্ট কেমন বুঝতে পারছেন তো? আল্লাহ বলেছেন আপনার পছন্দনীয় জিনিসটা এই আমার খালিল আমার রাস্তায় বা আমাকে উৎসর্গ করো, কোরবানি করো। যখন বুঝতে পারলেন আমার সব থেকে পছন্দ মানে সারার পরে হাজেরা, বাচ্চা দিয়েছেন আল্লাহ, বাচ্চা ছিল না, কত বছর পর আল্লাহ ফুটফুটে সন্তান, এমন একজন বাচ্চা, তিনিও ভবিষ্যতে নবী। কিন্তু আল্লাহ ওই বাচ্চাটাকেই কুরবানি পছন্দ করেন, একটা উপ শর্ত পর্যন্ত করলেন না। আল্লাহ আপনি যাতে খুশি, আমি ইব্রাহিম তাতে খুশি। যদি বলেন এমনি খালিলুল্লাহ লাকাব আল্লাহ মিলিয়েছেন, ছেলে খেলা নাকি? তলোয়ারটা ধরেছেন, খালি ইসমাইল নবী বলছেন, আব্বাজান আপনার এই কাজটাই কি আল্লাহ পাক খুশি? বলছে হ্যাঁ বাবা খুশি, আমি মজবুর, আমার আল্লাহ এটাই খুশি। বাচ্চা শেষ ইসমাইল নবী বলেছিল, আব্বা জান চিন্তা করবেন না, আপনি যখন জবেটা করবেন, তলোয়ারটা চালাবেন, আপনি যদি খালি চোখে আমার মুখের দিকে তাকান তলোয়ার চালাতে পারবেন না। আমি নবী ইসমাইল আপনার কলেজার টুকরা, আমি ভালো করে জানি আপনি আমাকে বড় মোহাব্বত করেন। অতএব আমি আপনাকে সান্ত্বনা দিয়ে একটা কথা বলি, আব্বা জান আপনি চোখে একটা পট্টি বাঁধুন, তলোয়ারটা চালিয়ে দিন, আল্লাহ যাতে খুশি আপনি তাতে খুশি শুধু নয়, আমি নবী ইসমাইলও তাতে খুশি। আমি আপনাকে আল্লাহর পরীক্ষায় ফেল হতে দেব না, আমি কামিয়াব করতে সহযোগিতা করতে চাই। তলোয়ার চালিয়ে দিয়েছিলেন তো নাকি? এই কথা বলেন, চালিয়েছিলেন তো? তাহলে নিজের স্ত্রী বাচ্চা দুনিয়ার সবার থেকে বেশি নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ভালোবেসেছিলেন। আপনি তো কাবাব করে খাচ্ছেন, হ্যাঁ কি মজার জিনিস। অনেকে কোরবানি দেওয়ার আগে দাঁড়ি পাল্লায় ওজন করছে, 50 কেজি হবে না 150 কেজি। এই শুনছেন, ভালো করে মাসলাটা শুনে যান। আগে ওজন করে নিচ্ছে, গোশতর সঙ্গে মতলব 3 ভাগের 1 ভাগ 20 কেজি আমার চাই, 50 কেজি আমার চাই, বড় ফ্যামিলি, তার মানে 150 অবশ্যই হতে হবে। বাপরে বাপ, আবার যেটা পাবো সেটাকে কোপ্তা কতটা হবে, কাবাব কতটা হবে, ভোনা কতটা হবে, ভণ্ডামি করার জায়গা খুঁজে পাওনি। আবার কম্পিটিশন হচ্ছে, এই গ্রামের সব থেকে বড় কার? বললো অমুকের। কত দাম? 75,000। দাঁড়া, চ বাঁকুড়া শোভা ঘরে যায়, 1.5 লক্ষ টাকার আনবো। আবার হুজুররা ওয়াজ করতে করতে বলে, ওই জবাইকৃত পশু, তার গায়ে যত পশম আছে, যত পশম আছে, তার থেকে হাজার গুণ বেশি আল্লাহ সওয়াব দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বারহাক দেবে। আবার এটাও শুনেছি, ওই পশুর কাঁধে বসে ডাইরেক্ট জান্নাতে ঢুকে যাবে। এইদিকে তাকা, যারা বড় বড় কুরবানি তাদের জন্য খুশির খবরটা শুনে যান। মানে যা পারো করো, যদি কুরবানি বড় হয় ওই পশুর কাঁধে বসে ডাইরেক্ট জান্নাত। নাউজুবিল্লাহ বলেন, এই নাউজুবিল্লাহ পড়েন। তুমি হারাম খাবে, সুদ খাবে, ঘুষ খাবে, ধোঁকাবাজি, চিটিংবাজি, বাপ মাকে মারবে, ইয়েতিমকে মারবে, জিনা ব্যভিচারি করবে, চিটিংবাজি করবে, আর কুরবানি দিয়ে কুরবানি গরুর উপরে বসে জান্নাতে। এইসব সমাজের কিছু ভাইরাস এইসব বিভেদ ছড়াচ্ছে। খবরদার এটা না হয়। আল্লাহর নবী কি 18 মাস হয়, 18 বছর সব স্ত্রীটা চলে গেল, একজন ছিলেন ওনার স্ত্রী মা রহিমা, তিনি একা ছিলেন, সবাই চলে গেল। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। নবীরা যদি এত কষ্ট করেন, মুসলমান উম্মতি মুহাম্মাদি, আমাদের কষ্ট করতে সমস্যা কোথায়? আল্লাহর কোরআন এক জায়গায় পরিষ্কার জানিয়েছে, যদি আল্লাহ হাসিল করতে হয়, আল্লাহর নৈকট্য যদি লাভ করতে হয়, আল্লাহ আল্লাহ রসুলকে যদি পেতে হয়, সঠিক পথ যদি পেতে হয়, দুটো রাস্তা দিয়ে এসো বান্দা। আমি আল্লাহ জানিয়ে দিলাম, দুটো রাস্তা তোমাদের জন্য রাখা আছে বান্দা, এই দুটো রাস্তা দিয়ে এসো, আল্লাহ হাসিল হয়ে যাবে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, একটা হলো নামাজের রাস্তা আর একটা হলো সবরের রাস্তা। ইব্রাহিম নবী বাচ্চার গলায় তলোয়ার চালাচ্ছেন, সবর করেছেন। ইব্রাহিম নবী নমরুদ আগুনে ফেলে দিয়েছে, সবর করছে, কিন্তু আল্লাহ ছাড়েনি। আল্লাহর নবী ব্যবস্থা নিলেন না, ওষুধপত্র নিলেন না, সেই লোকালয় ছেড়ে জঙ্গলে চলে গেলেন। দিন যায় রাত আসে, দিন যায় রাত আসে, কত কষ্ট করে মেহনত করে দিন যায় রাত আসে, নামাজ ছাড়েন না, আল্লাহর উপরে তাওয়াক্কুল পর্যন্ত ছাড়েন না। আপনারা বলুন, আল্লাহ তো সবই জানেন, কিন্তু এরপরেও কেন নবী কষ্ট পান? আদম নবী 300 বছর, কি তাই তো? ইনিও নবী তো।
এই কথা বলেন, ইনিও নবী তো। 300 বছর, 350 বছর ইখতিলাফ, কেন কাঁদবেন? তিনি তো নবী, তিনি কেন কষ্ট করলেন? তিনি কেন সবর করলেন? আর শেষ পর্যন্ত আরাফার ময়দানে গিয়ে যখন দোয়া চাইতে চাইতে আল্লাহ রসুলের ওসিলা দিয়ে দোয়া চাইলেন, নবী আদমের দোয়া কবুল হলো। কি বলে দোয়া চেয়েছিল? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বি আল্লাহ, রব্বানা যালামনা, আমরা জুলুম করে ফেলেছি, আনফুসানা, আমরা আমাদের নফসের উপরে জুলুম করে ফেলেছি। ইল্লাম তাগফির লানা, আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি এবং হাওয়া আমরা দুজনেই বরবাদ হয়ে যাব। কিন্তু 300 বছর কেন নবী কাঁদলেন? 300 বছর আল্লাহ একজন নবীকে কাঁদাচ্ছেন, আমাদের শিক্ষা দিচ্ছেন আল্লাহ, তোরা একটুখানি কষ্ট কর, তোদের নবীরা এত কষ্ট করে। আমরা কষ্ট করতে রাজি নয়, ফল খেতে রাজি, গাছের ট্রিটমেন্ট করতে রাজি নয়, গাছ বসাতে চাই না, গাছের ট্রিটমেন্ট করতে রাজি নয়। আমরা গাছ বসিয়েছি, কালকেই বলছি ফল দাও, এত সস্তা।
এ মুসলমান, এভাবে জীবন যাপন করতে থাকেন একজন নবী। মা রহিমা কষ্ট করে মানুষের বাড়ি কাজ করে, কত কষ্ট করে যখন এসে মুখের সামনে খাবার পানি তুলে দেন, তবেই নবী খান। কোনো একদিন দেখা গেল শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো গোশতগুলো খেয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, শরীর থেকে গোশত মোবারকগুলো ঝরে ঝরে পড়ে, আর পোকাগুলো খাচ্ছে না, হুজুরের শরীর থেকে বার হয়ে চলে যাচ্ছে। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পোকাটাকে ধরে বলছেন, যাচ্ছ কোথায়? আমার আল্লাহ তোমার রিজিকটা আইয়ুব নবীর শরীরে রেখেছেন। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, নিশ্চয় আল্লাহ যাকে খুশি তাকে রিজিক দেন, যাকে রিজিক দেন এত দেন হিসাব করে পাওয়া যাবে না। এই কিড়া মাকড়া কোথায় যাচ্ছিস না যাওয়া যাবে না। আল্লাহ পাক তোর রিজিকটা নবী আইয়ুবের শরীরে রেখেছে, জান ভরে খেয়ে নে।
পারবেন? পারা যাবে? এই জন্যই তো তিনি আইয়ুব নবী। এটা আমাদের জন্য একটা ইতিহাস, এটা আমাদের জন্য ডেস্টিনেশন, লক্ষ্য।
আমাদের জন্য দুনিয়ার সামান্য কিছু যখন সমস্যা বিপদ হয়, রাতে ঘুম আসতে চাই না, ছেলে বাবাজি পীরের আওলাদ হিসেবে বলে গেলাম,
তখন নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা মনে করবেন। পোকাকে বলছে, তুই যাচ্ছিস কোথা, তোর খাবার আমার শরীরে। খুব সংক্ষেপে মূল জায়গাটা আমি আসছি, বেশি ব্যাখ্যা অনেক আলোচনা আমি যাচ্ছি না। শেষ পর্যন্ত পোকা সারা শরীর কামড়ে যখন শেষ করে ফেলেছে, এবার একটা শরীরের অঙ্গ সুস্থ আছে। কোন অঙ্গটা জানেন? এই জিহ্বা।
জিহবা। পোকাটা যখন জিহবায় কামড় দিয়েছে, 18 বছর নবী আমার আল্লাহর দরবারে চাইলেন না, বাঁচার জন্য চাইলেন না। যখনই পোকাটা গিয়ে জিহবায় কামড় দিয়েছে, নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে এবার পানি গড়িয়ে যায়। এতদিন হাত তোলেনি, সুস্থতার জন্য চাইনি। আরে আমি অসুস্থ থাকলে যদি আল্লাহ খুশি হয়, এটাই আমার আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে খুশি, আমি আইয়ুব নবী তাতে খুশি, সবাই। আর আমাদের নবীর ক্ষেত্রে কি আমার আল্লাহ বলছেন, হাবিব আপনি যাতে খুশি, আমি আল্লাহ তাতে খুশি। যদি বলুন না সুবহানাল্লাহ। কপাল ফাটা কানা মুসলমান সেই নবীকে আজও চিনল না। চোখ দিয়ে পানি পড়ছে টপ টপ করে। কেন কাঁদছে, কি ব্যাপার, এতদিন কাঁদেনি? আহারে নবী আমার কাঁদছে এবার আল্লাহর দরবারে দুটো হাত তুলে দোয়া চাইছেন, মাওলা গো আপনি যাতে খুশি, আমি আইয়ুব নবী তাতে খুশি, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো দুঃখ নাই। আয় রাব্বি আল্লাহ, আমি জান ভরে আপনার জেকের করি, আল্লাহ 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 বলে যখন জেকের করি, সারাদিনে দুঃখ যন্ত্রণা কষ্ট পোকার কামড়ে দুঃখ সব আমি বলে যাই, কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয়, বড় যন্ত্রণাদায়ক কথা আপনার দরবার শরীফে রাখছি। আয় রাব্বি আল্লাহ, একটা অঙ্গই আমার সুস্থ ছিল, সেটা হলো জিহবা। এই পোকা যে কামড় শুরু করেছে, এই জিহবা যদি কামড়ে খেয়ে নেয়, আইয়ুব নবীর জুবান থেকে আল্লাহ আল্লাহ জিকির আর হবে না। আরো জোরে। আল্লাহ আপনি এই মুসিবত থেকে আমাকে হেফাজত করুন। এই প্রথম দোয়া চাইলেন, তাও চাইতেন না যদি জিহবা আমার সুস্থ থাকতো। কেন? রেওয়ায়েত এসেছে, হুজুর বলছেন, যদি আমি সুস্থ হয়ে যাই, আল্লাহ তাহলে আমার জন্য সকাল সন্ধ্যে খবরটা নেবে না, ফেরেশতা এসে খবর নিচ্ছ। আল্লাহ পাক জানতে চেয়েছেন, নবী আইয়ুব আপনি কেমন আছেন? সুবহানাল্লাহ বলেন। আমি যদি সুস্থ হয়ে যেতাম, 18 বছর আগে যদি সুস্থ হয়ে যেতাম, সকাল সন্ধে খোদার পক্ষ থেকে আইয়ুব নবীর সংবাদটা কে নিত? অতএব আমার অসুস্থতা আমার কামিয়াবি, আমার অসুস্থতা আমার সফলতা। আমি চাই না আমি সুস্থ হয়ে যাই, কেননা আল্লাহ যাতে খুশি, আমি আইয়ুব নবী তাতে খুশি। অতএব যখন জিহ্বার ক্ষেত্রে এসেছে আর সহ্য হয় না, আমার আল্লাহ হুকুম দিলেন, ও নবী আইয়ুব, তুমি একবার নিজের পাটা জমিনে ঠোকো। অনেক আলোচনা আছে, স্ত্রী কত কষ্ট করে সব নিয়ে আসবে, ইবলিস শয়তান পেছনে ঢুকে পড়বে ঝামেলা পাকানোর জন্য, দুজনের মধ্যিখানে দুজনের সম্পর্কে চিড় লাগাতে চেষ্টা করবে। আর নবী শরীয়তের খেলাফ হলে কাউকে চেনে না।
এমন একটা সময় আসবে মা রহিমের উপরে নারাজ হয়ে যাবে, তিনি এটাও বলবেন আমি তোমাকে শাস্তি দেব এবং তুমি তোমার বাড়িতে চলে যাও। স্বজ্ঞানে স্বইচ্ছাই বলছি, আমি একজন নবী, অসুস্থ হতে পারি, তোমার শরীয়তের খেলাফ চরিত্র যখন পাবো আমি তোমাকে চিনি না। আল্লাহর নবী আইয়ুব বলছেন, এই রব্বি আল্লাহ, আমি তো নড়তে পারছি না, পা ঠুকবো কেমন করে? আর পা ঠুকলে কি হবে, কেন ঠুকতে বলছেন আল্লাহ? আমার আল্লাহ জানাচ্ছেন, এই আমার নবী, আপনি একটা কাজ করুন, যখন পাটা ঠুকবেন ওই জমিন থেকে পরিষ্কার স্বচ্ছ পানি নির্গত হবে, পানি বার হবে। আইয়ুব নবী ঝরঝর করে কাঁদছে এবার, আয় রব্বি আল্লাহ, এক বছর নয়, দু বছর নয়, 18টা বছর পার হয়ে গেল, পানি ঠিক মতো পেলাম না। কখন আমার আহলিয়া হারে কষ্ট করে মেহনত করে খাবার আনবে, আমি ক্ষুধার্ত তৃষ্ণার্ত 18 বছর ধরে। আর আইয়ুব নবীর পায়ের তলায় পানি ছিল, আপনি আপনার নবীকে 18 বছর কেন পানি দিলেন না? এটা আমার বড় জানার ইচ্ছা হয়। আয় রাব্বি আল্লাহ, এক ফোঁটা পানি পান করার জন্য চাতক পাখির মতো রাস্তার দিকে তাকিয়ে থাকতাম, আর আজকে আপনি বলছেন আমার পায়ের তলায় পানি। এই পানি থাকার পরেও নবী আইয়ুবকে পানি না দেওয়ার কারণ জানতে চাই। আল্লাহু আকবার, আমার পায়ের তলায় পানি, 18 বছর আমি তৃষ্ণার্ত। আমার আল্লাহ বলবেন, নবী দুঃখ করো না, ওটা খাবার পানি নাই, রোগ থেকে শেফা। পানিটা বার হবে, সমস্ত শরীরে পৌঁছে দেবেন। মনে রাখবেন, শরীরের কোনো অঙ্গ যেন খালি না থাকে। আল্লাহ, পানিটা দিয়ে গোসল করার পরে কি হবে? আমি আল্লাহ বলছি, আমি আপনাকে ঠিক পূর্বের যেমন ছিলেন আইয়ুব নবী, সেইভাবে, সেই শাকাল, সেই সুরাত, সেই তন্দুরুস্তি, সেই রকম আগের মতো আমি আল্লাহ আপনাকে সুস্থতা দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আপনার পরীক্ষায় কামিয়াব হয়ে গেছেন, বলুন না সুবহানাল্লাহ। তো আইয়ুব নবী কষ্ট করেছিলেন না করেননি? এটা আপনার আমার জন্য শিক্ষা। যখন সংসারে দুনিয়াদারি করতে গিয়ে জীবনে যখন খুব দুঃখ পাবেন, কষ্ট পাবেন, নবী আইয়ুবের কথা মনে করবেন যে উনি এত কষ্ট করেছেন, একজন নবী, তারপরেও তিনি সহ্য করেছেন। আসেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, প্রথমেই বলেছিলাম মানুষকে ভালো কাজের আদেশ দিন, ছেলেকে নামাজের কথা বলুন। ছেলে যদি সংসার আলাদা করতে চাই, যা বাবা আলাদা হয়ে যা, তোর মতো বেনামাজির বাপ হওয়ার থেকে কে একজন নামাজির বাপ হলে আমি গর্বিত হব যে আমার ছেলে নামাজি। কে ময়দানে মাহশারে আল্লাহ পাকের দরবারে আমি সম্মানে ভূষিত হব, কিন্তু তোর মতো বেনামাজির বাপ হলে ময়দানে মাহশার আমার মাথা নিচু হয়ে যাবে।
বুঝতে পারছেন না? মেয়েকে শিক্ষা দিন। মা বোনদের কথা নবী দিবসে তো আমার তো বলাই হয়নি, মনে পড়ছে নবী দিবসে আলোচনা করতে শেষ হয়ে গিয়েছিল, মা বোনের কথা তো হলোই না। মেয়েকে শিক্ষা দিন, একদম বাচ্চা বয়স থেকে শিক্ষা দিন, দিনের তালিমের শিক্ষা দিন। তবে হ্যাঁ, শিক্ষাটা মা দেবে। কেন? ওই বাচ্চাটা অন্য বাড়িতে গিয়ে একটা সংসার সাজানো বাগান তৈরি করবে। যদি আপনি আপনার স্ত্রী সঠিক শিক্ষা না দেন, ও সেই সংসারটা গিয়ে আগুন লাগিয়ে দেবে। এই টোটাল ক্রেডিট কিন্তু আপনার হবে, ফেরেশতা আপনাকে ধরে নিয়ে যাবে আল্লাহর কাছে। কি প্রোডাক্ট তৈরি করেছো? হ্যাঁ? আমার বাড়িতে এসে ভাই ভাই শ্বশুর শাশুড়ি সব ফেতনা লাগিয়ে দিয়েছে, এমন আগুন লাগিয়েছে সংসার টুকরো টুকরো হয়ে গেল। এরম ঘটছে না ঘটেনি বলুন? হ্যাঁ, যে বাড়িতে আপনার মেয়ের বিবাহ দিলেন সে বাড়িতে টোটাল নামাজি, আপনার মেয়ে গিয়ে এমন আগুন লাগালো, শ্বশুর শাশুড়ি ছেলে বৌমা ননদ পুরো বাড়ি তোলপাড় হয়ে গেল। টোটাল ক্রেডিট কিন্তু মা আপনার, আল্লাহ আপনাকে ছাড়বেন। হ্যাঁ, আপনি নামাজ পড়েননি তাই মেয়ে নামাজ পড়েনি, তাই খারাপ লাগছে নাকি? আব্বা জান আপনি দাঁড়িয়ে মতেন তাই আপনার ছেলেটা দাঁড়িয়ে মতে, রাগ করলে হবে না। আপনি সুদের ব্যবসা করছেন বলেই তো ছেলে ভবিষ্যতে ওই রাস্তাটাই নিয়েছে। আপনি 10টা কথা বললে 20টা মিথ্যা কথা বলেন, ছেলে কি আল্লাহর ওলি হবে নাকি? বলুন। মা যদি আলেমা হাফেজা পারদানাশিনা না হয়, কি মেয়ে কি রাবেয়া বাসরি হবে? মা আপনাকে পর্দার মধ্যে থাকতে হবে। আপনি স্বামীর হক আদায় করুন, আপনি শ্বশুর শাশুড়ি অর্থাৎ ছেলের বাপ মা সম্মান করুন, আপনি সংসারে সবার শ্রেণী মোতাবেক তাদের সম্মান করুন, আপনি দিন শরিয়ত মোতাবেক চলুন, নামাজ রোজা স্বামীর খেদমত পর্দার মধ্যে থাকা। রসুল বলেছেন চারটে কাজ আপনি ঠিক ঠিক করুন, আপনার মেয়েও করবে। আল্লাহ রসুল বলেছেন চারটে কাজই তারা ঠিক ঠিক করতে পারে। কে? লাহা সামানিয়াত আবওয়াবিল জান্নাহ। কে? আল্লাহ পাক তার জন্য 8টা জান্নাতের দরওয়াজা খুলে দেবেন, যেটা দিয়ে খুশি আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? অতএব কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হেড অফ the department, বাড়ির গার্জেন, আজকের মাহফিল আপনার সঙ্গে কথা বলছে। আপনি নিজের আমাদের মুসাল্লায় দাঁড়ান, সাথে সাথে আপনার দায়িত্ব আপনার স্ত্রী ছেলে মেয়েরাও যেন দাঁড়ায়, না হলে কিন্তু আপনাকে খোদার সামনে জবাব দিতে হবে। না হুজুর আমি জানি না, আমার ছেলে সারাদিন 70টা বিমল খায়, মানিক চাঁদ খায়, কে রজনীগন্ধা খায়, আমি জানি না। ও 10টা বললে 20টা মিথ্যা বলে। হুজুর ও সুদের ব্যবসা করে, ও চুরি করে ডাকাতি করে, আমি তো জানি না। আমি তো সবসময় তসবি নিয়ে ব্যস্ত থাকে, ওই তসবি জড়িয়ে ফেরেশতা ফাহাদ রাহু হো ফিন্নার, টান মেরে জাহান্নামায় ফেলে।
ছেলে কি করি জানে না? এই কোরবানি গরুর দাম হয়েছে 72,500, টাকাটা পাঠিয়ে দিবি 10 দিন আগে। মনে ছিল না ছেলে সুদখোর? কথা বলেন, মনে ছিল না ছেলে বেনামাজি? মনে ছিল না ছেলে মার্ডার করে ঘুরছে? মনে ছিল না ছেলের নোংরা রাজনীতি করার নাম করে গ্রামের সন্ত্রাসী করে, অসহায়ের প্রতি অত্যাচার করে, অবিচার করে, ভাই ভাই লাগায়, গ্রামে গ্রামে লাগায়? মনে ছিল না? তখন তাহাজ্জুদ পড়া মানুষ, ইশরাক পড়া মানুষ, আল্লাহর ওলির মানুষ আমি, দাদা হুজুরের মুরিদ, দাদা হুজুরের খাদেম, ফুরফুরার ভক্ত, ছাল ছাড়িয়ে ফেলবে ফেরেশতা কবরে ফেলে। এসব ভণ্ডমি বন্ধ করো। তোমার রাজনীতি করতে ইচ্ছে করে যাও রাজনীতি করো, তোমার পার্সোনাল ম্যাটার, মৌলিক অধিকার, ইন্ডিয়ান কনস্টিটিউশনের একটা পার্ট, তোমার স্বাধীনতাতে যা খুশি করো। তাই বলে তুমি মুজাদ্দিদে জামানের ভক্ত মুরিদ বলে দাবি করছো কেন? তাহলে দাদা হুজুরের ভক্ত মুরিদ যে হবে সে তো মার্ডার করবে না। এই খারাপ লাগছে নাকি? দাদা হুজুরের প্রকৃত ভক্ত, ভাইজান ভক্ত যে হবে, পীরজাদা ভক্ত যে হবে, সে তো জুয়া খেলবে না, মদের আড্ডায় যাবে না, আমার মা বোনের প্রতি অত্যাচারের পাহাড় চাপাবে না, সুদের ওপর টাকা নিয়ে সংসার চালাবে না, অন্য ধর্ম বর্ণের প্রতি অত্যাচার অবিচার করবে না। তুমি বলবে দাদা হুজুরের মুরিদ, আর কাজটা হবে তোমার ফেরাউনের মতো। এর নাম মুজাদ্দিদ জামানের ভক্ত নয়। সেই বাড়ির ছেলে, সেই বাড়ির খুন নিয়ে প্রকাশ্যে বলে গেলাম, দাদা হুজুরকে যদি প্রকৃত মহাব্বত করেন, প্রথম কাজ হলো আমরা আপনাকে ফলো করে দাদা হুজুরকে দেখব না, মুজাদ্দিদ জামানকে ফলো করে আপনাকে দেখব। আমাকে দেখে দাদা হুজুরের বিচার করবেন না দাদা হুজুরের নসিহত ওসিয়ত দেখে আফতাবকে দেখবেন? এটা আমরা গুলিয়ে ফেলি না। ভাইজান বলেছে, রাখো তোর ভাইজান। না ভাইজান তো বললো, ভাইজান বলেছে বলে তুই মদ খাবি? এই কথা বলেন, আমি যদি বলি আপনারা মদ খাবেন, 10 ml খেলে সমস্যা নেই, খাবেন? এই যুবক ছেলেটা খাবে? কে কে খাবে হাত তোলো না দেখি। ভোটকে আবার দু চারটা হাত না উঠে পড়ে। সব মানে ভাইজান আপনাকে ভালোবাসি, দাদা পীরের আওলাদ, ছোট হুজুরের নাতি, এখানে স্থান দেব। কে বাড়ি চলুন না, একদম স্পেশাল ভালো ভালো খাবার খাওয়াবো, পকেট দুট পকেটে নজরানা দেব, কিন্তু নীতি আদর্শ নেব না। চোখে চোখ রেখে বলছি, আপনার নেব না। আপনার বাপদাদা মাশায়েখ কোনোদিন বলেননি, আপনার এই কথা নিতে পারি না। আপনি যেই হন মশাই, পীরের আওলাদ, ছোট হুজুরের নাতি, ভালোবাসি, মাথায় নেব, কিন্তু নীতি নেব না। এই কথা ঠিক না ভুল? এই নীতিটা রাখবেন না। ভাইজানকে দেখে দাদা হুজুর মারছে, কপাল ফাটা ভক্ত। মুজাদ্দেদে জামান পাঁচ হুজুরকে দেখে ভাইজানকে ওজন করো এবার।
দেখি হুজুরের দাড়িটা পৌনে হাফ ইঞ্চি নাকি দেখি, নামাজের সময় নামাজ পড়ে নাকি দেখি, হক কথা বলে নাকি দেখি, নীতিবান কথা বলে কিনা দেখি, হকের বিরুদ্ধে না হকের পক্ষে, নাকি দালালি খাওয়া। বিচার করেন, পরিষ্কার বুঝে যাবেন যে ভাইজানকে দেখে দাদা হুজুর চিনবেন না মুজাদ্দিদে জামানকে কোন পীরের আওলাদ বা ভাইজানকে চিনবেন। ভাইজান বলতে সব পীরের আওলাদকে বলছি, তোমরা উল্টো পাল্টা হিসাব করোনি, আবার আগুন লেগে যাবে। সবাই তো ভাইজান এখন। তাহলে দাদা হুজুরকে দেখে ভাইজান বা হুজুরকে চিনছি না, ভাইজান তোমার মেন, বিপদগামী আপনি হবেন। মুজাদ্দিদে জামান পাঁচ হুজুর ওসিয়ত নসিহত দেখুন, তারপরে হুজুর পীর সাহেব তাকে চিনুন। কমপক্ষে ঠকবেন না, না হলে কিন্তু গাড্ডায় পড়বেন। বা হুজুর আপনি কেন বলছে? আমি আপনাকে বাঁচাতে চাইছি, আপনি আমায় কেন ফলো করতে গেলেন? আমি সিলসিলার বাইরে বড় বড় কথা বলে চলে যাবো, আপনি কেন নেবেন? দাদা হুজুর যেটা করেন আমি সেটা করে ফেলবো, আপনি করবেন না? না না, মুজাদ্দিদে জামানে ওসিয়ত নসিহত দেখবো, লাইফ হিস্ট্রি খুলবো। এ কথা মুজাদ্দিদে জামান বলেননি, পাঁচ হুজুর বলেননি। ওসিয়ত নেই নসিহত নেই, রাখো তোমার হুজুর পীরজাদা, তোমাকে পীরের আওলাদ বুকে রাখি, কিন্তু তোমার নীতি আদর্শ নেব না। ভালো করে কথাটা কালবে লিখে নিয়ে যান মজলিস থেকে, হারমা থেকে। জীবনে ঠকবেন না, না হলে প্রতিটা পদক্ষেপে ঠকবেন। আমি ছোট হুজুরের নাতে আমি নতুন কিছু করতে পারি, আপনি কেন নেবেন? আল্লাহ আমাদের হেফাজত করেন, বলুন আমিন। এ জোরে বলেন না আমিন। তিনি ছিলেন জামানার মুজাদ্দিদ, আমাদের বাঁচার রাস্তা ওসিয়ত নসিহত দিয়ে গেছে। দাদা হুজুরকে ভালোবাসি জিন্দাবাদ, দুটো ওসিয়ত জিজ্ঞেস করুন বলতে পারবে না, ওসিয়ত নসিহত জানে না। দাদা হুজুর জিন্দাবাদ, আরে দাদা হুজুর জিন্দাবাদ করলে একটা ওসিয়ত নামা বলো তো। অন্য ফিরকা অন্য মাসলাকের মানুষ যখন আমাদের মাসলাকের মানুষকে জিজ্ঞেস করবে, এই তোরা দাদা হুজুর দাদা হুজুর পাঁচ হুজুর বলিস, দুটো ওসিয়ত বলতো, দেখবেন ভাই আমার জজবা ঠান্ডা ঘামছে। তাহলে কি দাদা হুজুরকে ভালোবাসে? ফুরফুরায় যাবেন, হালুয়া মিঠাই 5 কেজির জায়গায় 10 কেজি কিনবেন, কিন্তু সাথে সাথে ভাই হিসেবে বলে গেলাম হারমা এলাকার সবাইকে দু চারটে বই আনবেন, 1 নম্বর দাদা হুজুরের জীবনী আনবেন, পাঁচ নানা যান আমার পাঁচ হুজুর কেবলার জীবনী আনবেন, ওসিয়ত নসিহত বইটা কিনে আনবেন, পড়বেন, বালিশের মাথার কাছে রেখে দেবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর ওলি হতে বাধ্য আপনি, ইনশাআল্লাহ আল্লাহর ওলি হয়ে যাবেন যদি সেটা পড়ে আমল করতে পারেন। শুধু শুধু হই হই করে কিচ্ছু লাভ নেই, কিচ্ছু লাভ নেই। এই ফুরফুরায় যাওয়া হবে, কাবাব খাওয়া হবে, হালুয়া খাওয়া হবে, ঘরে আসা হবে। আর আমাদের পকেট তো 45 ফুট, আপনারা জানেন কে কত? একটু বেশি হয়ে গেল নাকি? আচ্ছা 20 ফুট বাদ দেন, 25 হয়ে যাবে। এসো না ভাইজান, মহাবলকে দাও বাবা দাও, তোমার লাভটা কি হলো? না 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 না, আমাদের পীর মাশায়েখ মুরব্বী যারা ছিলেন তারা কিন্তু মুরিদের কালব দেখতেন, অন্তর দেখতেন, পকেট আর প্যাকেট নয়।
আপনি কোন ভণ্ডের পাল্লায় পড়ে চক্রান্তের শিকার হয়েছে ওটা আমি জানি না। আপনি সমাজে দুনিয়ায় কোনো পীরের পাল্লায় পড়ে আপনি সর্বহারা হয়েছেন, ওটা আমার দরকার নেই। আমার মুজাদ্দিদে জামান পাঁচ হুজুর, তাদের আল আওলাদ মুরব্বী মাশায়েখরা যারা আছেন, ফুরফুরা জমিনের পীর সাহেব পীরার আওলাদ যারা আছেন, আপনার পকেটের দিকেও তাকায় না, আপনার প্যাকেটও দেখে না, মাছের মাথা কত বড় ওটাও দেখে না, ব্যাগে কি আছে ওটাও দেখে না। তারা আপনার ভিতরটা দেখতে চায়, ছেলেটা বাপ মাকে ভালোবাসে তো, ছেলেটা নামাজ পড়ে তো। নাহলে দেখবেন আপনার পীর আপনাকে অ্যাভয়েড করছে। ভেজাল দরকার নেই, 10টা দরকার নেই, একটা দরকার। মাসলাক, নীতি, আদর্শ, সুন্নত মোতাবেক যদি তৈরি হয়, একটাই দরকার। আল্লাহ আমাদের সেইভাবে চলার তৌফিক দেন, বলুন না আমিন। আর একটু জোরে বলা যাবে না? দরুদ শরীফ, আল্লাহুম্মা।
मदीना याद आती है, बुला लो या रसूल अल्लाह।
বলুন না সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন।
तड़पता है दिल, मचलती है आंखें, तड़पता है दिल, मचलती है आंखें, अब कोई और बता दे किधर है मदीना या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। अल्लाहुम्मा وعلى آل سيدنا। सफ़ा मरवा सई करो, हजरे असवद में बुसा दो। सफ़ा मरवा सई करो, हजरे असवद में बुसा दो। अब कोई और बता दे किधर है मदीना या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়া আলা আলিহি।
रौज़ा के मिट्टी को होठों पे चूम लूं।
সুবহানাল্লাহ বলেন, একটু জান ভরে বললেন না, আর একটু জোরে।
रौज़ा के मिट्टी को होठों पे चूम लूं, रौज़ा के जाली को होठों पे चूम लूं, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह। मदीना याद आती है, बुला लो या।